যে শরীয়তপুরে যে ছেলেগুলা মেয়েটাকে ধর্ষণ করেছে, আপনি খবর নিয়ে দেখেন তারাও কোনো না কোনো দলের নেতাকর্মী, কোনো না কোনো দলের সাথে তাদের সম্পর্ক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে যদি আপনি নিরাপদে চান, তাহলে পার্লামেন্টের মধ্যে কোরআনিক শাসন চালু হোক, এটা আমাদের চাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এবং ধর্ষণ যারা করবে তাদেরকে তো আরো বেশি মারাত্মক, বেশি কষ্ট দিয়ে কি করতে হবে? হত্যা করতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। তাহলে এখন যদি এই কোরআনিক শাসনটা যদি সমাজের মধ্যে, দেশের মধ্যে যদি চালু থাকতো, জারি থাকতো, আপনার আমার বোন নিরাপদে রাত বারোটা একটা বাজে চলতে পারতো, কোনো ব্যক্তির সাহস হতো না তাকে ধর্ষণ করার জন্য। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য পার্লামেন্টে কোরআন চলুক আমরা চাই কি চাই না? কথা বলুন, চাই কি চাই না? বাংলাদেশে অমুসলিম কোন দল আছে নাকি? আপনি বিএনপি বলেন, জামাত বলেন, যত দল আছে সব দল মুসলিম, সব দল কি? সব দল মুসলিম। তাহলে পার্লামেন্টে কোরআন থাকলে সমস্যা কোথায় বলেন? কারণ পার্লামেন্টে কোরআন থাকলে আপনি অন্যায় করতে পারবেন না, জুলুম করতে পারবেন না, অবিচার করতে পারবেন না। আজকে যারা এই যে শরীয়তপুরে যে ছেলেগুলা মেয়েটাকে ধর্ষণ করেছে, আপনি খবর নিয়ে দেখেন তারাও কোনো না কোনো দলের নেতাকর্মী, কোনো না কোনো দলের সাথে তাদের সম্পর্ক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে যদি আপনি নিরাপদে চান, তাহলে পার্লামেন্টের মধ্যে কোরআনিক শাসন চালু হোক, এটা আমাদের চাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জিনাখোর কম না বেশি? কম। গাঁজাখোর কম না বেশি? কম। লুটপাট করে কম না বেশি? কম। কিন্তু এরপরও তাদের এত ক্ষমতা কেন? কারণ আপনি আমি প্রতিবাদ করি না, এজন্য তাদের ক্ষমতা বেড়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? আপনি আমি যদি আপনি আমি যদি প্রতিবাদ করতাম, একটা বোনকে, একটা মেয়েকে ইভটিজিং করতেছেন, ওই মেয়েটাকে ইভটিজিং করতেছে, এটা কি আমার বোন নাকি আমার আত্মীয় নাকি আমার মেয়েটা দেখার কোনো প্রয়োজন নাই। একটা মেয়েকে কয়েকজন বকাটি ছেলে এসে ইভটিজিং করতেছে, আমরা এখানে আট দশজন আছি, আমরা যদি প্রতিবাদ করি, আমরা যদি উল্টা ফাল্টা ধাওয়া দিই, তাহলে তারা ফালাতে বাধ্য হবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? জীবনে বাঁচতে চাইলে এই মহল্লার মধ্যে আর ইভটিজিং করার জন্য ঢুকবে না। কিন্তু আমরা দেখার পরও প্রতিবাদ করি না, বলি এটা তো আমার কেউ না, প্রতিবাদ করার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি এখানে প্রতিবাদ করেন নাই, আরেক জায়গায় আপনার মেয়ে যখন ইভটিজিংয়ের শিকার হয়, আপনার বোন যখন ইভটিজিংয়ের শিকার হয়, আপনার স্ত্রী যখন ইভটিজিংয়ের শিকার হয়, তখন অন্যান্য পুরুষরা দেখেও বলে এটা তো আমার কেউ না, আমার কথা বলার কোনো প্রয়োজন নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য ইফটিজার, জিনাখোর, গাঁজাখোর, সন্ত্রাসবাদীদের সাহস দিন দিন বাড়তেছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? গতকালকে নাকি পরশুদিন একটা ঘটনা আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। শরীয়তপুরে একটা মেয়ে, কথা শরীয়তপুরে একটা মেয়ের কাছে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বুকনা ফরাম, ওই মেয়েটার কাছে নাকি তার জবানবন্দি থেকে শুনলাম দশ হাজার টাকা চেয়েছে। কয় হাজার টাকা?
দশ হাজার টাকা চেয়েছে, দশ হাজার টাকা দিতে পারে নাই। মেয়ে কানতে কানতে বলেছে, কান্না করে বলেছে, আমার বাবা নাই, আমি এতিম, আমার কাছে দশ হাজার টাকা নাই, আমি দিতে পারবো না। তখন নাকি ওই নরপশুগুলা মেয়েটাকে একটা জঙ্গলের মধ্যে নিয়ে মেয়েটাকে ধর্ষণ করেছে, তার ইজ্জত নষ্ট করেছে। অনেকগুলা মহিলা এবং অনেক মানুষ দেখেছে, কিন্তু কেউ প্রতিবাদ করে নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই মেয়েটা বলল, কিসের সমাজ, আমি কোন সমাজে বসবাস করি? তাহলে এই যে যে আট দশজন, মেয়েটা বলেছে কমপক্ষে দশজন আমাকে ধর্ষণ করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকে আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী নিরাপদে চলতে পারে না, কারণ খারাপ লোকের সংখ্যাই কিন্তু কম। আমরা প্রতিবাদ না করার কারণে আজকে মেয়েরা নিরাপদে চলতে পারে না। এজন্য আমি একটা কথা বলি, সংসারে যদি কোরআন থাকে শান্তি আছে না নাই? আবার পার্লামেন্টে যদি কোরআন থাকে শান্তি আছে না নাই? কথা বলে না।